প্রোগ্রাম। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা সিডিফেথ হাসপাতালে। এমন একটা জায়গায় আছি যে জায়গাটাতে একজন প্রবাসীর স্ত্রী তার শরীরের রক্তগুলোকে বের করছে একদিক দিয়ে, আবার রিপেয়ারিং করে শরীরের ভিতরে ঢোকাচ্ছে আরেক দিক দিয়ে। ওনার কিডনিতে সমস্যা। ওনার হাজবেন্ড কান্না করতে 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 আমাকে ফোন করে বলে, "ভাই, আমি তো প্রবাস জীবনে যত টাকা ইনকাম করছি সব শেষ করে দিছি, এখন আমার কাছে আর কিছু নাই।" আসো বাবা, এদিকে আসো। এটা হচ্ছে সেই প্রবাসীর ছেলে এবং ওনার স্ত্রী এখানে শোয়া। আপনারা জানেন যে এই রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের মানুষের জন্য কি করে, বাংলাদেশের জন্য কি করে। আজকে বাংলাদেশ এই পর্যন্ত দাঁড়িয়ে থাকার পেছনে একমাত্র ভূমিকা হচ্ছে প্রবাসীদের। আর সেই প্রবাসীর স্ত্রী আজকে এখানে বসে, এখানে হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে শরীরের রক্ত পরিবর্তন করছে। এটা যে পরিবর্তন করবে বা এটা যে রিপেয়ারিং করবে, সেই অর্থটাও আজকে হয়তো বা করছে, আগামী দিন বা আগামী বারে হয়তো বা আর করতে পারবে না। তাই আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি যে প্রবাসীদের অর্থ দিয়ে আমরা বাংলাদেশ চালাই, সেই প্রবাসী পরিবারের দেখভালের দায়িত্ব আমাদের নিতে হবে। সেই আশা নিয়ে আজকে এক প্রবাসী বোনের কাছে আসছি, প্রবাসীর স্ত্রীর কাছে। আপু, কেমন আছেন আপনি? কি হয়েছে আপনার, বলেন তো, কি হয়েছে?
আমার দোনো কিডনি ড্যামেজ হয়ে
দোনো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার স্বামী কোন দেশে থাকে?
কাতারে থাকে।
কাতারে থাকে। কি বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার তো ভাষা নেই। তারপরে আপনাকে এতটুকু সান্ত্বনা দিতে পারি যে আমরা যারা দেশবাসী আছি, প্রবাসীরা আছি, যদি চেষ্টা করি অবশ্যই আপনার বাকি জীবনটা যাতে ভালোভাবে কাটে বা এই বিপদ থেকে যাতে আল্লাহ আপনাকে রক্ষা করে, সেই সময়টায় আমরা হয়তো বা আপনার পাশে থাকবো। আপনি একটু বলবেন, আপনার সমস্যাটা একটু বলেন।
আমার দোনো কিডনি ড্যামেজ হয়ে গেছে, এখন ডাক্তার বলতে আছে কিডনি চেঞ্জ করার জন্য।
আচ্ছা।
এখন অনেক টাকার প্রয়োজন, মানে দরকার অনেক টাকা। এখন আমার স্বামীর এ অর্থ নাই।
এই অর্থ নাই?
না, যে অর্থ দরকার এই অর্থ নাই আমার স্বামীর।
আচ্ছা, এখন আপনি কি দেশবাসীর কাছে সহযোগিতা চান, প্রবাসীদের কাছে?
সবার কাছে সহযোগিতা চাই, আমারে সবাই সহযোগিতা করে।
তো দর্শক, আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি, এটা তো আপনার নাম্বার না? তো দর্শক, যেমনটা দেখছেন, আমি এখন একটা প্রবাসীর স্ত্রীর পাশে আছি। আপনারাও তার পাশে থাকতে হবে, কারণ আমরা তাদেরকে ওয়াদা করেছিলাম যে তারা যেভাবে বাংলাদেশকে বিপদের মুহূর্তে সাপোর্ট দিয়ে যায়, আমরাও তাদের পাশে এভাবে বিপদের মুহূর্তে থাকব। এই বোনটা, প্রবাসীর স্ত্রীটা, ওনার স্বামী কাতারে থাকে, কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। এই যে দেখেন, ডায়ালিসিস চলছে, ব্যয়বহুল খরচ, ওষুধের খরচ, নিজের সংসার, মানে প্রবাসীটা একেবারেই শেষ হয়ে গেছে। এখন আমরা যদি এই সময় তার পাশে না দাঁড়াই, তাহলে তাদের সাথে আমাদের বেইমানি করা হবে। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি, এটা এই বোনের নাম্বার। আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার খবরাখবর নেবেন। যদি প্রবাসীদের কথা আপনার মনে হয় যে এই প্রবাসীরাই আমাদেরকে এই পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছে। তাহলে ওনাকে একটা বার হলেও ফোন করবেন, টাকা দিতে না পারলেও খবর নেবেন। এবং যারা টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন না, ওনার এই ভিডিওটা আপনারা একটা বার হলেও শেয়ার করবেন, ভাইরাল করবেন। তাহলে দেখবেন আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার এই মানুষটার জন্য এক ব্যাগ রক্ত। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এই মানুষটার জন্য একবার ডায়ালিসিস করা। এবার আপনার ইচ্ছা, আপনি কি করবেন নাকি করবেন না। আপু, ভালো থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ
সবার কাছে দোয়া চাই, আল্লাহ যাতে আমারে সবার দোয়ায় সুস্থ করে।
সুস্থ করে দেয় ইনশাআল্লাহ। চিন্তা করবেন না, সুস্থ হয়ে যাবে। কি অবস্থা তোমার? তোমার আম্মু? আম্মুর কি হয়েছে? ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, হ্যাঁ, মন খারাপ করবে না, হ্যাঁ, ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। আব্বু ফোন করে? আব্বু ফোন করে? আব্বুর সাথে কথা হয়? ঠিক আছে, তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, হ্যাঁ। আর আমি তো স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিয়েছি। আল্লাহ চায় তো আপনার এই বিপদে অবশ্যই সবাই আপনার পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।